হ্যালো এভরিওয়ান, টুয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা অষ্টমীর মেকআপ লুক। আবার তোমরা দশমীতেও এই মেকআপটা করতে পারবে। তো কিভাবে আমি এই মেকআপ লুকটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সবার প্রথমে আমি ফেসটাকে ক্লিন করে নিয়ে এখন আমি জোভিসের একটা টোনার মুখে লাগিয়ে নিয়ে হাতের সাহায্যে ভালো করে জ্যাব জ্যাব করে নিয়েছি। আর এটা যেহেতু অষ্টমী লুক সকালবেলার, তো সেই জন্য একটা সানস্ক্রিন কিন্তু দিতেই হবে। তো সেই জন্য আমি এখানে ল্যাকমি সানস্ক্রিনটা ব্যবহার করেছি। আর শীত অথবা গরম যাই হোক না কেন তোমাদেরকে একটা ময়শ্চারাইজার কিন্তু অ্যাপ্লাই করতে হবে। শীতকালে একটা নিভিয়ার মাখতে পারো, আর গরমকালে পন্ডসের সুপার লাইট জেল, এই ময়শ্চারাইজারটা ভালোই যায়। তো তারপরে আমি এখানে একটা সুইস বিউটির হাইলাইটিং প্রাইমার ব্যবহার করে নিচ্ছি। আর দেখো মাখার পরে কতটা গ্লো দিচ্ছে গালটাকে। তোমরা কিন্তু অবশ্যই একটু হাতে সময় দিয়ে মেকআপ করতে বসবে, তাহলে কিন্তু তোমাদের মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে। তারপরে আমি এখানে ইনসাইডের কন্ট্রোল প্যালেট থেকে অরেঞ্জ শেডটা নিয়ে যেখানে আমার কালো কালো দাগ আছে সেখানে আমি দিয়ে নিচ্ছি ভালোভাবে। আর ব্লেন্ডারটা আমি জল ঝরিয়ে নিয়ে ভালোভাবে একটা সুতির কাপড় দিয়ে জলটা আরও ভালোভাবে চিপে নিয়ে আমি ওই কালার কারেক্টটাকে ভালোভাবে কিন্তু ড্যাব ড্যাব করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে এখানে একটা ইনসাইডের একটা ফাউন্ডেশান নিয়েছি আমার শেডের। দেখে মনে হচ্ছে যে একটু মানে বেশি হচ্ছে সাদাটে, কিন্তু ভালোভাবে ব্লেন্ড করার পরে কিন্তু এটা আমার স্কিনের সাথে ভালোই যাচ্ছে। তো দেখো আমি এখানে আঙুলের সাহায্যে ফোটফোট ফোটফোট করে দিয়ে নিয়ে এখন কিন্তু ব্লেন্ডার দিয়ে ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আর মুখের সাথে সাথে কিন্তু গলাতেও অ্যাপ্লাই করতে হবে, প্লাস কানেও অ্যাপ্লাই করতে হবে, যাতে তোমার স্কিনটা একই রকম লাগে। যদিও আমি মেকআপ আর্টিস্ট নই, যদি ভুল ত্রুটি হয় প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও। আর তারপর এখানে আমি একটা ইনসাইডের HD concealer দিয়ে যেখানে যেখানে আমার হাইলাইট হবে সেখানে সেখানে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এই যে নাকের এখানে, চোখের নিচ দিয়ে, তারপরে ঠোঁটের পাশ দিয়ে, কপালে। আবারও একইভাবে ব্লেন্ডারটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর যতটা ভালোভাবে তোমরা ব্লেন্ড করবে ততটা কিন্তু মুখের সাথে কিন্তু বসবে ভালো। আবারও বলছি, যত ভালোভাবে তোমরা ব্লেন্ড করবে আর স্কিনের সাথে তত কিন্তু বসবে ভালো, আবার লং লাস্টিংও ভালো হবে।
ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর তারপর এখানে সুইস বিউটির একটা ব্লাশার অ্যাপ্লাই করেছি। আর অবশ্যই কিন্তু একটু স্মাইল করে কিন্তু ব্লাশারটা অ্যাপ্লাই করতে হবে। আমার ব্লাশার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর চোখের নিচ দিয়ে একটু লুজ পাউডার দিয়ে নিচ্ছি। আর এখানে ল্যাকমের একটা লুজ পাউডার ব্যবহার করেছি। আর তারপরে ঠোঁটের ওপরটা যেখানে যেখানে বেশি ঘাম হবে তো সেখানে সেখানে আমি দিয়ে নিচ্ছি। আর তারপরে আমি এখানে জেল আইব্রো দিয়ে ভালো করে আইব্রোটাকে ড্র করে নেব। আর ভুরুটাকে আমি ভালোভাবে কিন্তু একটু মোটা করে নিয়েছি। আর দুই দিকেই কিন্তু আমার ভুরুটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি একই কনসিলার দিয়ে সুন্দরভাবে ভুরুটা আরও যাতে সুন্দর আসে সেই জন্য ভালো করে সেট করে নিচ্ছি, কারণ আমি ভুরুটা সেভ করা ছিল না। আর এইভাবে করলে কিন্তু ভুরুটা আরও সুন্দর দেখায়। আর এখানে আমি আইশ্যাডো প্যালেট থেকে একটা পিচ কালার আর একটা ব্ল্যাক কালার নিয়ে আমি চোখের পাতায় ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেব। আর যতভাবে কিন্তু চোখের পাতার উপর ব্লেন্ড করবে তত ভালো কিন্তু এই আইশ্যাডোটা বেশ ভালো বসবে। এমনভাবে আমি ওইদিকে চোখের পাতাটায় আইশ্যাডোটা দিয়েছিলাম, ঠিক সেমভাবে আমি এইদিকে চোখের পাতাটায়ও ভালোভাবে একইভাবে দিয়ে নিচ্ছি। আর এখানে আমি আরেকটু কালো আইশ্যাডোটা নিয়ে সামনের দিকটায় আমি আবার দিয়ে নিচ্ছি যাতে একটু স্মোকি ভাব আসে। আমার ফেসে যে এক্সট্রা লুজ পাউডারটা ছিল একটা পাউডার ব্রাশের সাথে ভালোভাবে আমি কিন্তু ডাস্ট আউট করে নিচ্ছি। আর তারপরে আমি লাইনার পরার জন্য একটা ল্যাকমি কোম্পানির একটা আইলাইনার নিয়ে নিয়েছি। আর ভালোভাবে কিন্তু আমি একটু টানা টানা করে লাইনারটা পরে নেব। অফ ক্যামেরাতে আমি দুই চোখেই লাইনারটা পরে নিয়েছি। আর তারপরে এখানে কিন্তু একটা হাইলাইটার ব্যবহার করছি। আর আইলাইনারটা আমি একটু চোখের নিচ দিয়েও পরে নিয়েছি যাতে চোখগুলো একটু বেশি বড় বড় দেখায়। আর এখানে হাইলাইটারটার মানে কোম্পানিটার নামটা আমি ঠিক জানি না, উঠে গেছে, অনেক দিন নেওয়া হয়েছিল তো সেই জন্য।
তো দেখো যেখানে যেখানে আমার হাইলাইটটা দেওয়া দরকার সেখানে সেখানে আমি দিয়ে নিচ্ছি, একটু নাকের ডগায়, একটু নাকের মাঝামাঝি, দুই দিকের গালে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছি সেখানে দিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্লু হেভেনের একটা মাস্কারা দিয়ে নিচ্ছি। আর মেকআপটা কিন্তু আমার অলরেডি প্রায় কমপ্লিট হয়ে এসছে। মাস্কারাটা লাগানোর পর ল্যাকমের একটা কাজল ব্যবহার করেছি। মেকআপটা সেটিং করার জন্য আমি এখানে ব্লু হেভেনের একটা সেটিং স্প্রে ব্যবহার করেছি, যাতে মেকআপটা আরও লং লাস্টিং হয় সেই জন্য। আর ফ্যানের সাহায্যে আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি লিপস্টিকটা পরে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।